হ্যালো বন্ধুরা, তো কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো অনেকটা দিন পর আবার চলে এলাম নতুন ভিডিও নিয়ে। তো অনেকটা গ্যাপ পড়ে গেছে মধ্যে, মনটা একটু ভালো ছিল না। তো এর মধ্যে তোমাদের দাদাভাই এসেছিলো, তো ভিডিও করতে আর ইচ্ছা হয়েছিল না। ভিডিওটা অনেক দিন থেকে রাখা, কিন্তু আর এডিট করাও হয়নি, আপলোড করাও হয়নি। তো আজকে ভাবলাম না করেই নেই, মোবাইলে রেখে তো আর লাভ নেই, তো ভিডিও আপলোড করেই ভালো। আর ভিডিও আপলোড করেই কী করব, তোমরা তো আর আমার ভিডিওটা দেখোই না, মনটা সেখানেই খারাপ হয়ে যায়। তাই জন্য কখনো কখনো মনে হয় ভিডিও আর করবোই না, কিন্তু কী করব, না করেও তো পারি না, তোমাদের সঙ্গে একটা কানেকশন যে হয়ে গেছে। তো যাই হোক, অনেকটা দিন পর ভাবলাম আপলোড করেই দিব।
ভিডিওটা
আর তোমাদের দিকে কীরকম ঠান্ডা পড়েছে অবশ্যই বলবে। আমাদের দিকে তো এত ঠান্ডা পড়েছে কি বলবো, সকালে উঠে যে বাসনপত্র ধুবো হাত পা একদম কাটা দিয়ে উঠে। আর এদিকে সকালে দেখতেই পাচ্ছ উঠে আমার কাজকর্মে লেগে গেছি, যা কাজকর্ম না করলেও না হয়। এই যে আমার কি বলবো, সকালবেলা হলে না এদিকে করবো না এদিকে করবো, একদম আমার মাথাটা গুলিয়ে যায়। তো যাই হোক, কোনোরকম ম্যানেজ করে নিই। পুরো দিনটা ফ্রি থাকলেও সকালবেলা আমার খুব ঝামেলা হয়। এদিকে রান্না করব, এদিকে যদি জল আসে জল উঠাবো, না এদিকে আমি ঘরটা গুছাবো, তো তখন আমার মাথাটাও একটু খারাপ হয়ে যায়। তো যাই হোক, এদিকে তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার রান্নাবান্নাটা হয়ে গেছে।
আর
এখনও মাছগুলো রয়েছে ভাজা করব, তো মা তো আমাকে মাছগুলো কেটে দেবেন, বাকিটা আমি রান্না করব। আর এদিকে আমি কাজটা সেরে চুলটা বেঁধে নিয়েছি। মাথায় এত ড্যান্ড্রাফ হয়েছে কি বলবো, চুলগুলো এমনিই ঝরে পড়ছে। কার কার মাথায় ড্যান্ড্রাফ হয়েছে অবশ্যই বলবে। আর এদিকে একটা শাড়ি ব্লাউজ বের করে রেখেছি, শাড়িটার ফলস লাগাবো আর ব্লাউজ পিসটা সেলাই করব। অনেক দিন থেকে লাইলিন এনে রেখেছি, কিন্তু সেলাই করার হচ্ছে না, তো আজকে ভাবলাম এটা সেলাই করে নেব। তো এই জন্য শাড়িটা ব্লাউজ পিসটা বের করেই এখানে রাখা। আর এদিকে দেখলাম ব্যাগের ভিতর অনেকগুলো কাপড় জমে গেছে, এই যে ঠাকুরের পর্দার কাপড়, তারপর আরও অনেকগুলো। তো সবগুলো কী করলাম, ভাঁজ করে যেগুলো দরকার নেই সেগুলো আমি ফেলে দিলাম, আর কিছু একটা দরকারি ছিল তো সেইগুলোই রাখলাম। কখনো কখনো এই টুকরোগুলো অনেকটা কাজে লেগে যায়, সেই জন্য আর ফেললাম না, রেখে দিলাম। ভাবলাম পরে কিছু কাজে লাগলে ঠিক করে নেব। আর এই যে বের করি তারপর আবার রাখি, একদম মানে সবগুলো খারাপ হয়ে গেছে। খারাপ কি সুন্দর করেই রেখেছি কিন্তু নষ্ট হয়ে গেছে, তাই জন্য এখন আবার গুছিয়ে রাখছি। দুদিন পর পর গুছিয়ে রাখি, কিন্তু তবুও সব কিছু একদম এলোমেলো হয়ে যায়। তো এইগুলো এই যে একটা ব্যাগের মধ্যে রেখে দিচ্ছি, দরকার পড়লে এটার মধ্য থেকেই বের করে নেবো, কারণ এখানে আমার অনেকগুলো দরকারি জিনিস আছে সেলাই। তো যাই হোক, এদিকে এসে দেখলাম আমার বেগুন ভাজাটাও হয়ে গেছে, তো নামিয়ে নিলাম। বেগুন কেটেছিলাম কতটা, আর এখন একদম অল্প হয়ে গেছে, কিচ্ছু করার নেই। আর এদিকে দেখো মাছগুলো রাখা তিন দাগে করে দিয়েছেন মা, তো এইগুলো ভাজা করব আর তারপর এদিকে আমার রান্নাটা শেষ হবে। তো এদিকে মাছগুলো ভাজা করে আর কিছু নেই। তারপর আমি স্নান টান করে চলে এসেছি পুজো দিতে। তো এদিকে দেখো আমি স্নান টান করে চলে আসলাম, আর এদিকে দেখতেই পাচ্ছ আমি পুজো দিচ্ছি। তো বাবার ভাইয়ের ওদের খাওয়া শেষ, ওরা খেয়ে বাবা রাস্তা দিকে গিয়েছেন আর ভাই চলে গেছেন দোকানে। তো আমার তো আর কাজ টাজ নেই, তো ভাবলাম আমি স্নানটা করে পুজোটা দিয়ে তারপরে ভাত খাবো। আর আজকে ছিল শনিবার, ভাবলাম বিপদনাশিনীর ঘরটা বদলে নেব, আর তাই জন্য আর ভাত খাইনি।
তাই
তো এদিকে আমার পুজোটা দেওয়া শেষ, পুজোটা দিয়ে এদিকে আমি ধুনোটা জ্বালিয়ে দিচ্ছি।
তো পুজো টুজো দিয়ে আমি এদিকে এসে বসে পড়েছি খেতে। আর দেখতেই পাচ্ছ একটু কাটিং করছি, কারণ মোবাইলটা সামনে। এই যে মাছ ভাজা করেছি, তো তোমাদেরকে একটু মাছ ভাজাটা আমি দেখাচ্ছি। তো মাছ ভাজা আমি ছোটো মাছ খাই না, কিন্তু একটু ভাজা থাকলে আমি খেয়ে নিই, তো ভালো লাগে। তো এদিকে ডালটা বানিয়েছি, আর কি একটা বেগুন ভাজা আমি খাই না, কিন্তু আজকে একটু নিয়েছি, ভাবলাম একটু খেয়ে দেখি। তো খেয়ে দেখলাম না, মাছ ভাজার সঙ্গে ডাল বেশ দারুণ লাগলো। তো এদিকে আমি খাচ্ছি, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর খেয়ে খেয়ে এই দেখো একটু স্টাইল। তো খেয়ে দিয়ে এদিকে আমি একটু বসে পড়েছি সেলাই করতে। অনেক দিন থেকে শাড়িটা রাখা, ফলস লাগাবো লাগাবো বলে আর লাগানোই হচ্ছে না। তো আজকে সকালে বের করে রেখেছি, তোমাদেরকে দেখিয়েছি, তো ভাবলাম লাগিয়ে নিই। আর এদিকে স্নান টান করে খেয়ে দিয়ে এসে বসেছি। ঘরের ভিতর অনেকটা ঠান্ডাও লাগে, আর রোদে বেশি রোদে বসতেও ভালো লাগে না, তাই আমি বেশিরভাগ সময় ঘরেই বসি, ব্ল্যাঙ্কেট লাগিয়ে ঘরেই বসে পড়ি। আর ঘরের ভেতর জানো তো খুব ঠান্ডা, সকাল টাইমে একটু রোদ আসে বেশ ভালো লাগে, আর দুপুরবেলা তো একদম ঘরের ভেতর রোদও আসে না, আর প্রচণ্ড ঠান্ডাও লাগে। তো গল্প করতে করতে শাড়ির ফলসটাও লাগানো শেষ হয়ে গেছে। তো তোমরা অনেকেই ভাববে যে আমি ম্যাচিং ফলস কেন লাগাইনি, ঘরে ছিল রেড কালারের, তো ভাবলাম এটাই লাগিয়ে নিই, আর পরে অন্য শাড়িতে না হয় ম্যাচিং লাগিয়ে নেবো। এটা তো এত ভালো না, এখান থেকে এখানে যাওয়ার শাড়ি, তো ভাবলাম এটাই লাগিয়ে নিই, বেকার রাখা থেকে লাগানোই ভালো। দু তিনবার শাড়িটা পরেছি, শাড়ির ছুটটা কীরকম বেরিয়ে পড়েছে, তো ভাবলাম ফলস লাগালে নষ্ট হবে না, সেই জন্যই লাগিয়ে নিলাম। সেলাই টেলাই করে জিনিসপত্র আবার জায়গায় গুছিয়ে রেখে দিলাম। তো তারপর আজকে বিকালবেলা আমার একটা পার্সেল এসেছিলো, অনেকটা দিন হয়ে গেছে পার্সেলটা অর্ডার করার, জানি না কীরকম হবে। তো পার্সেল আসার সঙ্গে সঙ্গেই আমি পার্সেলটা খুলে নিলাম। তো আমার পার্সেল আসলেই একটা আলাদা খুশি লাগে, তোমরা জানোই। তো একটা ব্লাউজ অর্ডার করেছি, অনেক দিন থেকে আমার নেওয়ার ইচ্ছা ছিল, এটা খুব ভালো লাগতো দেখতাম। তো ফাইনালি আজকে আমি এটা নিয়ে নিলাম। আমার তো এত ভালো হয়েছে কি বলবো, আর তোমাদের যদি ভালো লাগে অবশ্যই কিনতে পারো। আমি মিশো থেকে নিয়েছি, আর দাম মতো আমার জিনিসটাও বেশ ভালোই হয়েছে, একটু সেলাই করতে হয়েছে, একটু বড় হয়ে গেছে।
তো আমি তো 10 আউট অফ 10ই দেবো, কারণ আমার খুবই ভালো লেগেছে। আর তোমাদের কীরকম লাগলো অবশ্যই আমাকে বলবে।